আসসালামু আলাইকুম, welcome to my channel Shefa Daily Kitchen and Lifestyle. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে এসেছি আমি একটা অ্যানাদার ভ্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা কি তা জানার জন্য আমার সাথে থাকুন। তো প্রথমে আমি যে কাজটা করেছি বন্ধুরা, এখানে আমি পোলার চালটাকে 80% কুক করেছি। তো 80% সিদ্ধ করার পরে আমি চালগুলোকে একটা ডিশের মধ্যে ছড়িয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তো ঠান্ডা হওয়ার পরে আমি রেস্টে রেখে দিব ফ্রিজে কিছুক্ষণের জন্য। তো এরপরে আমি যে কাজটা করেছি, এখানে যে চিকেনটাকে কেটে ধুয়ে মশলা মাখিয়ে এখানে এটাকেও রেখে দিচ্ছি। তো এখানে আমি আদা, রসুন, হলুদ, মরিচ, টক দই, সয়া সস এবং বিভিন্ন মশলা দিয়ে এটা চিকেনটাকে মেখে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। তো এটাকে আমি এখন রেস্টে রেখে দিব। তো এই তো বন্ধুরা, আমি এখন একটা কড়াই নিয়েছি এবং কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তো এরপর আমি দিয়ে দিব এখানে এই তো কিছুটা বাটার। তো আপনারা চাইলে বাটার হাতের কাছে থাকলে এখানে ব্যবহারও করতে পারেন, আবার চাইলে এটাকে বাদও দিতে পারেন। তো এরপরে আমি নিয়েছি এখানে গাজর এবং মটর ছিমি সবজির জন্য। তো এই তো আমি এখন সবজিগুলোকে আমার কড়াইতে দিয়ে দিলাম। এখন আমি এটাকে কিছুক্ষণ ভাজবো নেড়ে চেড়ে। এই তো সবজিটাকে কিছুক্ষণ ভাজবো এবং এটাকে ভাজার মাধ্যমে এটাকে আমি সিদ্ধ করে নিব। তো এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ রসুন বাটা আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। তো এই তো এখন আবার কিছুক্ষণ নেড়েচেড়ে ভাজার পরে এখানে আমি এখন অ্যাড করে দিব একটা ডিম। তো এই তো ডিমটাকে দেওয়ার পরে এটাকেও কিছুক্ষণ ভাজবো, ভেজে এই সবজিগুলোর সাথে ডিমটাকে মিক্সড করে নিব। তো বন্ধুরা, আজকে আমি রান্না করছি ফ্রাইড রাইস এবং ফ্রাইড চিকেন, কারণ আমার ছেলের সে কয়েকদিন যাবতই খুব জ্বর, ও কিছু খাচ্ছে না। তো ওকে জিজ্ঞেস করার পর ও বললো যে ও ফ্রাইড রাইস এবং ফ্রাইড চিকেন খাবে। তো এই তো ছেলের আবদারের জন্য একটু করে দিচ্ছি, দেখি ও একটু খায় কি না এর জন্য। তো এই তো বন্ধুরা, এখন আমার যে রেস্টে রাখা রাইসগুলো ওগুলো আমি দিয়ে দিলাম। এরপর অ্যাড করে দিচ্ছি টমেটো সস আর হচ্ছে soya sauce. Tomato sauce, soya sauce. এরপর দিচ্ছি আমি এখানে যে মিক্সড চাইনিজের একটা মশলা রাঁধুনির, এই মশলাটা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব ফিশ সস আর অ্যাড করে দিব এখানে গোলমরিচের গুঁড়া। তাই তো বন্ধুরা, আমি আমার সবগুলো মশলা, এতে গোলমরিচের গুঁড়াও দেওয়া হয়ে গেল। তো এই তো সবগুলো মরিচ মশলা একসাথে দিয়ে এখন আমি এটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিব। তো আমার যে রাইসটা 80% কুক করাই তো ছিল, তো 20% কুক হয়ে তো ভাজাভাজির সাথে হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, আমার রাইসটা কতটা ঝরঝরে আর সুন্দর হয়েছে। তো এখন আমি যে কাজটা করব, ফ্রাই চিকেনের জন্য আমি কোটটার জন্য এই তো এটাকে এখানে মেখে নিব। এখানে নিয়েছি ময়দা, তারপর নিচ্ছি কর্নফ্লাওয়ার, তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, তারপরে এখানে অ্যাড করে দিব যে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, যাতে কোটটা একটু ঝাল ঝাল হয়, খেতেও ভালো লাগবে। তো এরপরে বন্ধুরা আমি এখানে অ্যাড করে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে আমি এখন আমার এই তো কোটের যে ইয়াগুলো ময়দাগুলো একসাথে মাখিয়ে নিয়েছি। এরপরে এই তো আমি চিকেনটাকে দিয়ে এখন চিকেনে যে কোটটা করব সেই কোটটা করে নিব বন্ধুরা। তো কোটটা আপনারা যেভাবে করবেন হাতের মাধ্যমে করলে ভালো হয়। তো আপনি হাতে নিয়ে হালকা করে চেপে চেপে এই তো একটু আলতো করে চাপবেন আর এই কোটটা করবেন। আর একটু শেষ হয়ে গেলে কোট করা আপনি ঝেড়ে ঝেড়ে তুলে নেবেন। দেখুন বন্ধুরা, এই তো আমার কোটটা প্রায় হয়ে এসেছে এবং কত সুন্দর এই কোটটা করা হয়েছে। তো আপনারাও এভাবে কোট করে নেবেন। তো এই তো একে একে আমি এভাবে আমার চিকেনগুলোকে সবগুলো চিকেন কোট করে নিলাম। এবং অন্যদিকে আমি চুলাতে কি করলাম, একটা কড়াই দিয়ে এখানে দিয়ে দিলাম তেল। তো যেহেতু এটা ফ্রাইড চিকেন হবে তো এখানে আমি বেশি পরিমাণে তেল দিয়েছি, কারণ চিকেনটা ডুবো তেলে ভাজলেই সবচেয়ে ভালো হয়। তো এই তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করলাম, কারণ তেল গরম না হওয়া পর্যন্ত বন্ধুরা চিকেনগুলো ছাড়া যাবে না। তো যখন গরম হয়েছে তো আমি একে একে আমার চিকেনগুলোকে ছেড়ে দিয়েছি এবং 1 মিনিটের মতো হাই হিটে চিকেনটাকে ভাজার পরে তারপরে আপনার চুলার ফ্লেমটা একদম লো হিটে দিয়ে দিবেন, যাতে ভিতর থেকে ভালোভাবে চিকেনটা কুক হয়ে যায়, ভিতরে আর কাঁচা থাকারও কোনো সম্ভাবনা থাকবে না। তো এই তো লাল লাল হয়ে গেল। দেখুন বন্ধুরা আমার চিকেনটা কতটা সুন্দর আর ক্রিস্পি হয়েছে। তো এখন আমি আমার চিকেনটাকে আস্তে আস্তে তেলটাকে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তারপর এখন আমি আমার এই যে চিকেনটা এবং ফ্রাইড রাইসটাকে সার্ভিং ডিশে সার্ভ করে নিব। এই তো বন্ধুরা দেখুন, আমি আমার রাইস এবং চিকেনটাকে এখানে এই তো সার্ভ করে নিয়েছি। দেখতেও খুব সুন্দর লাগছে। তো আপনারাও চাইলে এভাবে ঝটপট বাসায় বানিয়ে ফেলতে পারেন এই ফ্রাইড রাইস এবং ফ্রাইড চিকেন। তো আজকে আমার এই খাবারটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সবাই আমার চ্যানেলটিতে দয়া করে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।